একটি গ্রামে একটি কৃষক ছিল। তার বয়স বাড়ার সাথে সাথে তার কাজ করার ক্ষমতাও কমে যাচ্ছিল। তার একমাত্র ছেলে রবি, সে খুব অলস ছিল। সে কোনো কাজ করতো না, শুধু ঘুরে বেড়াতো।
রবি, আমি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি। তুমি যদি চাষের কাজ না শেখো তাহলে আমাদের জমির কি হবে এবং আমাদের সংসার কিভাবে চলবে? আমার পর তো তোমাকেই সব করতে হবে।
বাবা, এত পরিশ্রমের কাজ আমার দ্বারা হবে না। আমি তো আর চাষবাস করতে পারি না, তাই আমি অন্য কাজ করব।
রবি শোনো, আমি শুনেছি আমাদের জমির কোথাও এক জায়গায় গুপ্তধন লুকানো আছে। তুমি যদি জমিটা খুঁড়ে খুঁজে পাও তাহলে সেটা তোমার হবে।
রবি বাবার মুখে গুপ্তধনের কথা শুনে লোভে উৎসাহিত হয়ে ওঠে এবং পরের দিন সকালবেলায় গুপ্তধনের সন্ধানে জমির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রবি গুপ্তধনের লোভে জমিটা খুঁড়তে শুরু করে। জমিটা খুঁড়তে খুঁড়তে পুরো জমি খুঁড়ে ফেলে, কিন্তু কোথাও কোনো গুপ্তধন সে দেখতে পায়নি। অবশেষে রবি ক্লান্ত এবং হতাশ হয়ে বাবার কাছে ফিরে আসে।
বাবা, আমি তো গোটা মাঠ খুঁড়ে ফেললাম, কিন্তু কোথাও তো কোনো গুপ্তধন পেলাম না। তুমি যে বললে মাঠে গুপ্তধন লুকানো আছে।
<laughs> হ্যাঁ, আসল গুপ্তধন তো আছে এই মাটিতেই। তুমি জমিটা পুরো খুঁড়ে দিয়েছো, এবার এখন বীজ রোপণ করো, দেখবে ফলন ভালো হবে, আর সেটাই তো আসল ধন।
রবি বাবার কথা মতো মাটিতে বীজ রোপণ করে। কিছুদিন পরেই দেখল জমিতে সোনার মতো ফসল ফলেছে, আর সেটা দেখে রবি বেশ অবাক হয়ে যায়।
বাবা, তুমি ঠিকই বলেছিলে, আসল গুপ্তধন হলো এই পরিশ্রমের ফল। আমি বুঝতে পারি এখন কেন তুমি এতদিন ধরে পরিশ্রম করে এই জমি চাষ করে এসেছো। আমি আগে বুঝতে পারিনি যে কঠোর পরিশ্রমের মধ্যে কতটা আনন্দ আর সন্তুষ্টি লুকিয়ে আছে।
দেখলে রবি, মাটি আমাদের যা দেয় তা শুধু পরিশ্রমের ফলেই পাওয়া যায়। আমি চেয়েছিলাম তুমি এটা নিজের অভিজ্ঞতা থেকে শেখো, তাই তোমাকে গুপ্তধনের গল্প বলেছিলাম।
আমি এতদিন শুধু অলসতায় সময় নষ্ট করেছি বাবা, কিন্তু এখন আমি প্রতিদিন জমির কাজ মন দিয়ে করব। তুমি আমাকে যে শিক্ষা দিয়েছো সেটার মূল্য আমি ভালোভাবেই বুঝতে পেরেছি।
পরিশ্রম কখনো বৃথা যায় না। কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনের প্রকৃত সাফল্য ও সুখ লাভ করা যায়। এরপর থেকে রবি তার বাবার সঙ্গে মিলে প্রতিদিন জমিতে কাজ করে।
হাট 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 চল হাট হাট
ধীরে ধীরে তাদের জমির ফসল আরও ভালো হতে থাকে এবং তারা গ্রামের পরিচিতি লাভ করে ভালো চাষি হিসাবে।
হর হর হট হাট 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 চল হাট হাট
কয়েক বছর পর কৃষক বৃদ্ধ হয়ে গেলে রবি তার বাবার সব কাজ দায়িত্ব নিয়ে সামলে নেয়। গ্রামের লোকজন তাকে প্রশংসা করে এবং সে তার বাবার মতোই পরিশ্রমী এবং সফল কৃষক হয়ে ওঠে।
হাট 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 চল হাট হাট।
রবি, তুমি সত্যি বদলে গেছো। তোমার বাবার মতোই তুমি একজন ভালো কৃষক হয়ে উঠেছো।
সব কিছুই আমার বাবার শিক্ষা ও পরিশ্রমের মূল্য বুঝতে শেখার জন্য সম্ভব হয়েছে জেঠু। এখন আমি জানি প্রকৃত গুপ্তধন এই মাটিতেই লুকিয়ে আছে।
রবি এবং তার বাবা দুজনে মিলে মাঠে যায়। মাঠে গিয়ে ফসল দেখে রবির বাবা খুব আনন্দিত হয়।
<laughs> দেখছিস রে, আমাদের জমিতে কি সুন্দর ফসল হয়েছে। এখন আমরা সবাই ভালোভাবে চলতে পারবো।
হ্যাঁ বাবা, এত পরিশ্রম করার পর ফলটা দেখলে মনে হয় পরিশ্রমটা সত্যিই সার্থক হয়েছে। দাদা, তোমার ফসল তো অনেক ভালো হয়েছে, আমার জমিতে কিন্তু ফসল ভালো হয়নি।
পরিশ্রম ছাড়া ফসল ভালো হতে পারে না। তুমি কি ঠিকভাবে যত্ন নিয়েছিলে?
ঠিক বলেছ দাদা, আমি ভাবলাম আগের মতোই একটু আধটু কাজ করলেই হবে, কিন্তু এবার বুঝলাম ফসল পেতে হলে সত্যি খাটতে হবে। কাকা, আপনি চিন্তা করবেন না, আমি আজ থেকেই আপনাকে সাহায্য করব। বাবার কাছ থেকে যেটুকু শিখেছি সেটুকুতেই আমি আপনাকে সাহায্য করতে পারবো। পরিশ্রমই জীবনের আসল চাবিকাঠি। বাহ, এত পরিবর্তন! আগে তো শুনতাম তুমি কাজ করতে চাইতে না। <laughs> হ্যাঁ কাকা, বাবা আমাকে বুঝিয়ে দিয়েছেন যে কাজ না করলে জীবনে কিছুই পাওয়া যায় না। সুখে থেকো বাবা, তুমি আরও বড় হও, জীবনে আরও উন্নতি করো। দাদা, তোমার ছেলে সত্যিই বদলে গেছে। তুমি খুব ভাগ্যবান এবং তুমি একজন ভালো বাবাও হয়ে উঠেছ।
হ্যাঁ ভাই, আমি শুধু চেয়েছিলাম ও যেন জীবনটাকে বোঝে। এখন দেখছি ও সব বুঝতে পেরেছে। আমার শিক্ষা কাজে লেগেছে।
বাবা, এবার থেকে আমরা প্রতিবেশীদেরও সাহায্য করব। সবাই মিলে কাজ করলে ফসল আরও ভালো হবে।
ঠিক বলেছিস রে বাবা, এই শিক্ষা শুধু তোর নয়, সবার জন্য। আর সবাইকে সঙ্গে নিয়ে কাজ করলে জীবনে আরও আগে বাড়া যায়।
বাবা, তোমার শেখানো পরিশ্রমের মূল্য আমি জীবনে সবখান পেয়েছি। এখন আমাদের জমি আরও বেশি ফসল দিচ্ছে, আর প্রতিবেশীরাও আমাদের সাহায্য নিয়ে নিজেদের উন্নতি করছে।
দেখলি রে, জীবনে যতই বড় হোস না কেন, পরিশ্রম আর সততার জায়গা কখনো ছাড়বি না। তুই এই শিক্ষা ধরে রাখবি, তবেই ভবিষ্যতে আরও উন্নতি করবি।
দাদা, তোমার শিক্ষা আর তোমার ছেলের পরিশ্রম দেখে আমরা সবাই গর্বিত। আজ গ্রামের সবাই তোমার সাহায্য পেয়েছে।
এই উপহারটা তোমাদের জন্য, এটা নাও, এটা আমাদের কৃতজ্ঞতার প্রতীক।
আরে এসব কেন এনেছো? আমি তো শুধু চেয়েছিলাম আমার ছেলে যেন তার দায়িত্ব বোঝে। আর সে শুধু নিজের নয়, পুরো গ্রামের জন্য কাজ করছে। এর চেয়ে বড় উপহার আর সুখ কিছু হতে পারে না।
বাবা, তুমি না থাকলে আমি কিছুই হতে পারতাম না। তোমার শেখানো প্রতিটি কথা আমার মনে থাকবে। আমি তোমার কথা অনুযায়ী সারা জীবন চলার চেষ্টা করব।
মনে রাখিস, জীবনে বড় হতে হলে শুধু নিজের জন্য নয়, সবার জন্য ভাবতে হবে।
ভিডিওটিকে দেখার জন্যে ধন্যবাদ। ভিডিওটি বানাতে যেমনই হোক না কেন অনেকটা পরিশ্রম করতে হয়, তাই দয়া করে ভিডিওটাকে একটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে। তোমরা যদি পাশে থাকো এবং সাপোর্ট করো তাহলে আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ পাবো।